রুবেল ভাই অনেক চেষ্টা করেছেন, কিন্তু হয়তোবা উনি সেই পর্যন্ত পৌঁছাতে পারেননি। আমি মার্শাল আর্ট ব্ল্যাক বেল্ট, আমি ডিফেন্সে ছিলাম, ওখান থেকে আমি মার্শাল আর্ট শিখি। আমি ন্যাশনাল গোল্ড চ্যাম্পিয়ন। রুমি ভাইয়ের কাছে আমার রিকোয়েস্ট এটা যে স্কুল পর্যায়ে আপনি ক্রাভ মাগাটা সিস্টেম, এই সিস্টেমটা চালু করেন, এটার জন্য নওশাবাবু হেল্প করবে। বসে সালাম দিতে হয় না, আমি সালামটা দেওয়ার পরে আমি দাঁড়াবো এবং দাঁড়ানোর পরে একটা নাম নিব আমি, সেই নামটার জন্য আমার দাঁড়াতে হবে। সো আবার আসসালামু আলাইকুম। Khusru Parvez Rumi, it's a brand. So আমি খুসরু পারভেজ রুমি ভাইয়ের প্রতি অনেক অনেক কৃতজ্ঞ। আমি মার্শাল আর্ট ব্ল্যাক বেল্ট, আমি ডিফেন্সে ছিলাম, ওখান থেকে আমি মার্শাল আর্ট শিখি। মাসুম পারভেজ রুবেল ভাই ছিল আমাদের, তারপরে হচ্ছে তাতসিমো কিতামুরা ছিল জাপানিজ সেন্সি। আমি 2005 আমি ন্যাশনাল গোল্ড চ্যাম্পিয়ন। বাট আমি মার্শাল আর্টের বাইরেও একটা জিনিস আমি বলতে চাই যে ক্রাভ মাগাতে এমনও কিছু জিনিস আছেন যেটা হচ্ছে মার্শাল আর্টে নেই। ক্রাভ মাগা হচ্ছে ওভারঅল একটা প্রোটেক্ট সিস্টেম, নিজেকে কিভাবে প্রোটেক্ট করা যায়, সেটাতে একটা পিস্তল দিয়ে কেউ শ্যুট করতে চাইলে সেটাও করা যায়, সেটাও প্রোটেক্ট করা যায়। একটা তলোয়ার নিয়ে যদি কেউ আসে সেখান থেকেও নিজেকে প্রোটেক্ট করার সিস্টেমটা ক্রাভ মাগাতে আছে। সো আমি এই জন্য খুসরু পারভেজ রুমি ভাইকে অসংখ্য ধন্যবাদ জানাই যে এই প্রজেক্টে আমাকে ইনভলভ করার জন্য। আমি রুমি ভাইয়ের কাছে রিকোয়েস্ট করতে চাই যে ক্রাভ মাগা বাংলাদেশের প্রতিটা স্কুল পর্যায়ে আপনি নিয়ে যান। রুবেল ভাই অনেক চেষ্টা করেছেন, কিন্তু হয়তোবা উনি সেই পর্যন্ত পৌঁছাতে পারেননি। রুমি ভাইয়ের কাছে আমার রিকোয়েস্ট এটা যে স্কুল পর্যায়ে আপনি ক্রাভ মাগাটা সিস্টেম, এই সিস্টেমটা চালু করেন, এটার জন্য নওশাবাবু হেল্প করবে। তো স্কুল পর্যায়ে যদি আমরা ক্রাভ মাগা চালু করতে পারি, আপনারা দেখবেন যে দেশের বাইরে প্রত্যেকটা ইউরোপ আমেরিকাতে প্রত্যেকটা কান্ট্রিতে স্কুলিং করে তারা, সেলফ ডিফেন্স সাবজেক্ট আছে আলাদা, বাট আমাদের নাই। সো এটার জন্য রুমি ভাইয়ের কাছে আমার রিকোয়েস্ট যে আপনি এটা ট্রাই করবেন। জানি না কতটুকু সম্ভব হবে, বাট আপনি ট্রাই করবেন।